মর্নিং সবাইকে, মিষ্টি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরেকটা ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে সোমবার, বাজে এখন 8:30টার মতন। তো ভাত বসায় দিছি, নিয়ে যাবে স্কুল। বাবা শোন না এখান থেকে,
পূর্ণ এদিকে এসো।
বড়জন যাবে স্কুল। তো ওর বাবা সকালবেলা অনেক সকালে উঠে চলে গেছে কাজে, আর আমিও ওই সময় উঠে গেছিলাম। তো তাও একটু আস্তে আস্তে কাজগুলো করতেছি, অত সকালে উঠে কী করবো তাই না। এখন 8:30 বাজে। তো এখন বসে দিলাম ভাত, তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় আলু পেঁয়াজ লঙ্কা, এখন আলু পেঁয়াজ ভাজা করব, আলু পেঁয়াজ পটল এগুলো ভাজা করব আর ভাত করব। আর হচ্ছে এখানটায় পাস্তা সিদ্ধ করে রাখছি, এটা পাস্তাটা বানাবো। আর এই যে এখানটায় ভাত বসায় দিছি, একটা ডিম সিদ্ধ দিছি, ওইটা হচ্ছে ছোট মেয়ের জন্য। গ্যাস আরও শেষ হয়ে যাবে নাকি, পুকুর পুকুর করতেছে। মুড়ি খাও। চাটা খাইলাম এখনই, চাটা খাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই, সের জন্য চলে আসছি। তো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কী করতেছে না করতেছে শেয়ার করার চেষ্টা করবো সবটাই। তো আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন পটল আলু এগুলো কাটি, কাইটে তারপর আসতেছি। তো এই তো এতক্ষণ ধরে কাজে করলাম, এখন বাজে 9:45। মেয়ে যাবে স্কুল, মেয়ে রেডি হয়ে গেছে, দোকান গেল অল্প, টাকা খুচরা নাই তো ভাড়া দিতে লাগে টোটো ভাড়া, তো সেজন্য খুচরা করতে গেল। আর বিছনা গুছাইছি, এই বিছনা আর ওই বিছনা গুছাইলাম। আর রান্না বলতে পাস্তা বানাইলাম, একটা ডিম দিয়ে আর কি বানাইলাম। মেয়েকে টিফিনে দিয়ে দিছি, ছোটো মেয়ে বড় মেয়ে দুজনকে অল্প অল্প করে খাওয়াইলাম। আর তখন দেখলাম পটল আলু নিয়ে বসছিলাম যে ভাজা করব, তো ওই পটল আলু ভাজা করি নাই, পটল আলু একটা সবজি করছি, যাতে দুপুরবেলা যদি ওর বাবা না আসে তাহলে আর কিছু রানবো না, এটাই ভাবলাম আর কি। তো পটল আলু একটা সবজি করছি, ওইটা দিয়ে মেয়ে খাইলো ভাত। আর পাস্তা টিফিনে দিলাম। কালকে দেখছিলাম আপেল আনছিল, আপেল নেওয়া হয়েছিল, আগামীকালে ব্লগে দেখছিলে হয়তো আপেল আর কমলা লেবু মৌসুমি লেবু নেওয়া হয়েছিল, তো একটা আপেল দিয়ে দিলাম টিফিনে। তো এখন মেয়ে যাবে স্কুল, আর আমি করব কাজ বাজ। কাপড় অনেকগুলা বাইর হয়েছে, চাদর গেলা মানে 4-5টা চাদর বাইর করছি, ধুয়ে দেবো, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো আর আমিও চাটা খাইছি, তখনকে বললাম তোমাদেরকে, এখন আর কিছু খাবো না। এখন এই যে ইনাকে একটু ঘুম পাড়াবো, ঘুম টুম পাড়ানোর পরে আমি কাজ শুরু করব।
এখানটায় কয়টা চাদর বাইর করছি, এখানটায় দুইটা চাদর আছে আর একটা তোয়ালা আছে। আর এই যে এখানটায় দুইটা চাদর আছে, একটা নাইটি আছে, এগুলা ধুয়ে দেবো। বিছনা গুছায় রাখছি, কিন্তু এদিকে চেয়ার টিয়ার এগুলো সরাইনি এখনো, সরাবো আস্তে আস্তে করি। আর এই যে এখানটায় আলু পটলের ঝোল করছি, আর নিচে আছে ভাত, আর ছোটো মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ, কারণ ইনি ডিম সিদ্ধ ভাত বেশি একটা খায় না, তো ওনার জন্য ডিম সিদ্ধ দিছি একটা। আর এই যেগুলো সব মাজবো এখন, এগুলো পরিষ্কার করবো। এখানটা দেখো কি অবস্থা হয়ে আছে, বাসন টাসন এগুলো সব পরিষ্কার করব। তো আস্তে আস্তে করব। তো এখন আগে ইনাকে ঘুম পাড়াই, ঘুম টুম পাড়ানোর পরে আস্তে আস্তে কাজ বাজগুলো শুরু করব। তো পরে আসতেছি। গুড মর্নিং। কালকে সারাদিন ব্লগ করি নাই, সকালবেলা একটু শ্যুট করছিলাম, তো তারপর আর ইচ্ছা করে নেই, ভালোই লাগতেছিল না, তো সেজন্য আর কি পরে আর ভিডিও করা হয়নি। তো আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার, আজকে মঙ্গলবার সকাল এখন বাজে 8:30। তো ভাবলাম একটুখানি ভিডিও করি, তাহলে কালকের ভিডিওর সাথে আজকের ভিডিও অ্যাড করে দিয়ে দেবো। তো এই আর কি, এখন নিয়ে নিচ্ছি ব্রাশ, এখন চলো ব্রাশ করতে যাব। তো পরে আসতেছি, চা খাওয়ার সময় ব্রাশটা করি আগে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। সকালবেলা আসলাম ব্রাশ করার সময় তোমাদের সামনে, তারপরে আর কোনো ভিডিও করি নেই। মেয়ে স্কুল চলে গেছিলো, সকালবেলা রান্না বান্না করছিলাম, চাউমিন বানাইছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো সবটাই, কিন্তু আর পরে না শরীর সাথ দেয়নি আর কি, ভালো লাগতেছিল না ভিডিও করতে, আর সেজন্য আর কি ভিডিও করা হয় নাই। তো এখন বাজে 6:30, 6:30। তো মেয়েকে পাঠাইলাম একটু চপ আনতে, মানে কেমন লাগতেছে মনটা হচ্ছে চপ খাই, তো ব্রেড চপ আনতে দিলাম। তো অনেকক্ষণই গেছে আনতে, আইসে যাচ্ছে বোধহয় এতক্ষণে। আর দুধের প্যাকেট শেষ হয়ে গেছিলো চা খাওয়ার জন্য, তো দুধের প্যাকেট আনার জন্য দিলাম, আর বিস্কুট, তো এগুলাই আনতে গেল। তো ও আসুক আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর ইনি খ্যান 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 করতেছে, চুপ করে থাকতেছে না।
কি হয়েছে মাম্মা? অনেকক্ষণ ধরে খ্যান খ্যান করতেছে জানো, চুপ করে থাকতেছে না। আর পূজার বাজার টাজার আপাতত তো এখন আর কিছু হয় নাই, দেখা যাক আগামীকাল যদি পূজার বাজার করি তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো। মনে হচ্ছে এবার অত একটা ভালো মতন হবে না, একটু সমস্যা আছে, তো সেজন্যই ভাবতেছি খালি বাচ্চাদেরকে দিব আর ওর বাবার জন্য নিব। তারপরেও দেখা যাক কতদূর কি করতে পারি। বাজার করলে তো তোমাদের সাথে শেয়ার করবোই, তাই না? ও বাবা, আর আজকে ভিডিও দেই নাই, কারণ কালকে সারাদিন ভিডিও করি নাই, সকালে একটু ভিডিও করছিলাম, পরে আর ভিডিও শেয়ার করাই হয় নাই তোমাদের সাথে কিছু, তো সেজন্যই আজকে আর ভিডিও দিলাম না। তো আগামীকাল এই ভিডিওটা আগামীকাল দিয়ে দিব। আর আগামীকাল যদি বাজার টাজার করতে যাই, আর পূজা তো শেষ, কালকের দিনটাই আছে, কালকে যদি বাজার না করা হয় তাহলে মনে করো যে হবে না আর বাজার করা। তো দেখা যাক যদি কালকে বাজারে যাই তো তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে বোধহয় চলে আসছে। হ্যাঁ ও বাবা, আস্তে আস্তে দিয়ে আসে নাই তো, ছোট্ট দিয়ে আসছে। ও টিউশন গেছিলো, টিউশন ছুটি হয়ে গেছে, আসলো বাড়িতে।
একটা নেপালি ছিল।
কে
ওই যে
দেখি,
ম্যাডাম
ম্যাডাম নেল পালিশ দিল ওনাকে, দেখি কেমন নেল পালিশ। এই যেটা। আর আমার ছোটো মেয়ের জন্য ওর ম্যাডাম সে জামা আনছে, মানে যেহেতু এখানটায় থাকি তো উপরে পড়ায়, ওদের বাড়িতে ভাড়া থাকি আসি, তো ছোটো জনের জন্য একটা ড্রেস আনছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। দাঁড়াও তো, এখন দেখাইলে না আরও আউলা ঝালা হবে, আরও গুছাইতে লাগবে, দাঁড়াও দেখাচ্ছি, তাও সামনেই রাখা আছে এই যেটা,
এই দোকানে গেছে।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
সময় লাগবে।
আগায় যা গেলে এই যেটা, এটা হচ্ছে প্যান্ট। আয় বাবা এদিকে আসো। আর এইটা হচ্ছে টপ। এই যে ছোটো মেয়ের দুই সেট হয়ে গেল, আমরা এক সেট এনে দিছিলাম কয়দিন আগে, দেখছিলে তোমরা ব্লগে। আর এটা নিয়ে দুই সেট হয়ে গেল, এনার দুই সেট হয়ে গেছে জামা, আরও এনে দিতে লাগবে এনাকে। কে তো এই তো এই যে চপ নিয়ে আসছে, আজকে একটু বেশি করে আনালাম কারণ খাইতে ইচ্ছা করতেছে খুব, তো 7টা আনাইছি। সেই খুশি, ইনিও ব্রেড চপ ভালো খায় সেজন্য একটু বেশি করে আনালাম। চলো চলো আমি আনতেছি। এই আস্তে আস্তে মাম্মা আস্তে, দাঁড়াও। এই যে সস, সস এতটুকু দিছে,
কতটুকু দিছে
কাইটে কাইটে দিতে পারতো ইসের মধ্যে, ব্রেডের মধ্যে।
বা আমার পা ব্যথা হয়ে গেল।
কেন
ভাজলো তারপরে
নে আয়।
মানুষগুলো মানে এখানে ভাত
একদম মেয়ের জন্য খাবার বানাইতে চলে আসলাম, চপ খাওয়া হয়ে গেছে। তো ছোট মেয়ের জন্য একটুখানি সুজি বানাইনি, সকাল থেকে সেরকম করে খাই নাই। সকাল থেকে ভাত খাওয়ানোর চেষ্টা করতেছি, দুপুরবেলা ডাল সিদ্ধ দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করছি, অল্প একটুখানি খাইছে।
নড়াইস না আমাকে।
আর আজকে ডিম সিদ্ধও দেই নেই, ডিম ছিল কিন্তু সিদ্ধ দেই নেই। ভাবলাম যে ডাল সিদ্ধ দিয়ে খাওয়াই, তো একটুখানি খাইছে। আলু ভাজা করছিলাম, ভাবছিলাম যে আলু ভাজা দিয়ে বোধহয় খাবে, তো আজকে আর খাওয়াইতে পারলাম না বেশি, অল্প একটু খাইছে। তো খেনে খেনে করতেছে অনেকক্ষণ ধরেই, তোমরা তো দেখলাই। তো ভাবলাম একটু সুজি বানাই খাওয়াইনি, তারপরে যদি একটু কান্নাটা কমে। তো আজকে কি রান্না বান্না হচ্ছে, কাটে গেল। আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকে তো দেখানোই হয় নাই, চলো তোমাদেরকে একটুখানি দেখাই দিই কি রান্না বান্না করছি। এখানটায় ভাত, এখানটা আছে পটল আর আলু ভাজা। দুপুরে যেহেতু খাওয়া হয়ে গেছে, তো এখন অল্প অল্পই আছে, এগুলা দিয়ে রাত্রে হয়ে যাবে আজকে। এখানটা আছে শুটকি মাছের বাটা, আর এখানে আছে ডাল। তো দুপুরবেলা সেরকম করে কেউই খায় নাই আজকে, তো সেজন্য সব কিছু পড়ে আছে এখনো। আর রাত্রেবেলা এগুলা দিয়ে হয়ে যাবে। তো দিয়ে সুজি মনে হয় শুকায় যাচ্ছে, জল জল শুকায় গেছে, দেখছো? এদিকে দেখা। তো চলো বানাই, বানাই ঠান্ডা করতে লাগবে, তারপর মেয়েকে খাওয়াইতে লাগবে, খাওয়াইটা পরে আসতেছি। বনি আমাকে মারে, ওর মুখের দিকে ফোকাস কর না।
ওর মুখের দিকে ফোকাস কর।
বনি আমাকে মারে।
মা মা মা।
অজ্ঞান হয়ে যাও তো, অজ্ঞান হয়ে যাও। মা শুয়ে বলো তো, শুয়ে পড়ো। যখন মারবে তখন শুয়ে পড়বা, শুয়ে পড়বা। হ্যাঁ
খুব ফুটানি দেখাচ্ছিস না তুমি পরে? তুমি পরে খুব ফুটানি দেখাচ্ছিস, খুব ফুটানি,
মা, যখন মারবে তখন শুয়ে যাবা তো।
খুব ফুটানি।
একটা জিনিস
বনি আমাকে মারে। আমি পড়ি তো।
আমাকে মারো, আমাকে, আমাকে টুকু, আমাকে মারো, আমাকে, আমাকে মারো, আমাকে মারো।
ওইটা তোমার, এটা তোমার কোন দাও তো, হাই বলো তো সবাইকে।
হাই দাও।
দেখো সবাই আমাকে মারতেছে বনি। মা মা মা,
ও ও
সর না।
জিভ ভেঙে গেল, দেখছো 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 দেখছো? ওই যে পাপাকে দেখাবো ওগুলো এখন। সবাই দেখতেছে কিন্তু তুমি মারতেছো আমাকে।
আমাকে মারো।
হাই বলে দাও তো সবাইকে, হাই
শোন শোন শোন,
হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, বলো হাই মা,
টুকু, এই যে আমাকে মার, দিয়াকে মার, দিয়ে
বলো গুড নাইট সবাইকে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
দিয়াকে মার।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।